হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বিডি লঞ্চ এক্সপ্লেনার চ্যানেল এবং পেজে আপনাদেরকে স্বাগতম। তো আমরা বর্তমানে আছি কিন্তু লালকুঠি ঘাটে। তো ঢাকা থেকে যে সকল নৌযানগুলো যাবে আমরা দেখানোর চেষ্টা করতেছি। তো ঢাকা থেকে কিন্তু দুইটা তিরিশ মিনিটে যাবে ইগল চার, তারপর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে যাবে নিউ আলবোরাক এবং চারটা তিরিশে যাবে ইগল তিন, তারপরে আছে সোনাতরী চার সাড়ে পাঁচটায়। আর ইলিশার উদ্দেশ্যে যদি আমরা দেখানোর চেষ্টা করি, কর্ণফুলী চার যাবে চারটা বাজে। তো চলুন দেখি সামনে আর কি কি নৌযান আছে, দেখানোর চেষ্টা করি। তো দশমিনা কোরালিয়া খেপুপাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে ছেড়ে যাবে পারাবত পনেরো, তার পাশেই কিন্তু আছে এমভি জাকির সম্রাট তিন, গোসাইরহাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধ্যা সাড়ে ছয়টা। আর পারাবত পনেরো কিন্তু যাবে ছয়টায়। তারপরে যদি আমরা দেখতে পাই ভোলার লঞ্চগুলো, তো এমভি ভোলা যাবে আটটা পাঁচচল্লিশ মিনিটে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। তারপরেই যদি আমরা দেখানোর চেষ্টা করি জামাল নয় আছে বোরহানউদ্দিনের উদ্দেশ্যে সাতটা বিশ মিনিটে ছেড়ে যাবে। আর লালমোহনের উদ্দেশ্যে কিন্তু আজকে দুইটি নৌযান আছে, গ্লোরি অফ শ্রীনগর সাত এবং মানিক নয়, সাতটা সাতটা দশের ভিতরে ছেড়ে যাবে দুটি নৌযান। তারপরে দেখতে পাচ্ছি প্রিন্স হাওলার চার আছে, চরমন্তাজের উদ্দেশ্যে ছেড়ে যাবে ছয়টা পাঁচচল্লিশ মিনিটে এবং কালাইয়ের উদ্দেশ্যে কিন্তু ছেড়ে যাবে বন্ধন পাঁচ ছয়টায়। তো তারপরে কিন্তু মনপুরা হাতিয়ার নৌযানগুলো দেখতে পাচ্ছি। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে কিন্তু তাশরিফ সিরিজ আছে, তাশরিফ এক যাবে সন্ধ্যা সাড়ে ছয়টায়, একটি নৌযানই যাবে। আর এদিক থেকে যদি আমরা বেতুয়ার নৌযানগুলো দেখতে পাই, তো বেতুয়ার উদ্দেশ্যে কিন্তু আজকে দুইটি নৌযান আছে, কর্ণফুলী বারো এবং তেরো। তো রাত্র আটটায় ছেড়ে যাবে এবং আটটা বিশে ছেড়ে যাবে। তো দুটি নৌযান যাবে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। তারপর কিন্তু বরগুনার নৌযানটি দেখতে পাচ্ছি। তো চলুন দেখি বরগুনার উদ্দেশ্যে কোন নৌযানটি যায়। তো বরগুনার উদ্দেশ্যে কিন্তু মিতালি পাঁচকে দেখতে পাচ্ছি, সন্ধ্যা ছয়টায় ছেড়ে যাবে। তো তারপরে কিন্তু আছে তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাজহংস আটকে শৌলা হিজলা বাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে সাড়ে নয়টায় এবং শোলামুলতির উদ্দেশ্যে কিন্তু মানিক পাঁচ আছে, সাড়ে আটটায় ছেড়ে যাবে। আর চাঁদপুরের নৌযানগুলো কিন্তু আপনারা ঘন্টায় ঘন্টায় পেয়ে যাবেন, সকাল ছয়টা থেকে শুরু হয়, রাত্রে সাড়ে বারোটা পর্যন্ত পেয়ে যাবেন। তো চলুন দেখি বরিশালের উদ্দেশ্যে কোন কোন নৌযানগুলো আছে। তারপরেই কিন্তু সুন্দরবন বারোকে দেখতে পাচ্ছি ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো বায়াঘাট হিসেবে কিন্তু চাঁদপুর, বরিশাল, চরমোনাই ঘাট দিয়ে তারপরে ঝালকাঠির উদ্দেশ্যে যাবে। তো রাত্রে আটটা পনেরোতে ছেড়ে যাবে ঢাকা থেকে এবং চাঁদপুর থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন রাত্রে সাড়ে এগারোটার দিকে। আর ইলিশা নৌযানগুলো কিন্তু সকাল সাড়ে সাতটা থেকে শুরু হয়, সাড়ে সাতটায়, আটটায়, সাড়ে আটটায়, নয়টায়, নয় সাড়ে নয়টায়, তারপর আছে এগারোটা পাঁচচল্লিশে, দুপুর দুইটায়, বিকাল চারটায়, পাঁচটায়, তারপরে আছে আপনার রাত্রে। মনপুরার নৌযানগুলো কিন্তু ইলিশা ঘাট দেয়। তো সাড়ে ছয়টায় যেটা, সেটা মনপুরার নৌযানটি ইলিশা ঘাট দিয়ে যাবে। তারপর রাত্রে দশটায় এবং এগারোটায় আছে। তো এই ছিল ইলিশা নৌযানগুলো। তো বরিশালের উদ্দেশ্যে কিন্তু আজকে দুইটি নৌযান যাবে, কীর্তনখোলা দশ এবং পারাবত এগারো, ও সরি কুয়াকাটা দুই এবং কীর্তনখোলা দশ, দুইটি নৌযান যাবে বরিশালের উদ্দেশ্যে, রাত্রে নয়টার পর পর ছেড়ে যাবে। আর পরের ট্রিপের জন্য কিন্তু বিশ্রামে আছে পারাবত এগারো, শুভরাজ নয়, এগুলো আজকে যাবে না, বিশ্রামে আছে, আগামীকালকে যাবে। তারপরের দিন হয়তো বা সুরভি সাত আছে, পারাবত এগারো এবং শুভরাজ নয়ের পরের ট্রিপ সুরভি সাত এবং পারাবত বারো। তো এভাবেই সিরিয়ালে বিশ্রামে আছে। তো এগুলো আজকে যাবে না, আজকে দুইটি নৌযান যাবে, কীর্তনখোলা দশ এবং কুয়াকাটা দুই। তো চলুন বরিশালের নৌযানগুলোর পরে পটুয়াখালীর উদ্দেশ্যে কোন কোন নৌযানগুলো যায় দেখার চেষ্টা করি। তো বগা পটুয়াখালীর উদ্দেশ্যে কিন্তু একটি নৌযান দেখা যাচ্ছে, এয়ারখান এক, সাড়ে ছয়টার পর পর ছেড়ে যাবে একটি নৌযান, হয়তো বা একটু পরেও ছাড়তে পারে, কিন্তু সাড়ে ছয়টায় ধরে রাখা যায়। তারপরে কিন্তু ডামুড্যার নৌযানগুলো দেখা যাচ্ছে, সুরেশ্বরের নৌযানগুলো দেখা যাচ্ছে, এগুলো রাত্রে এগারোটায় ছেড়ে যাবে। তো এই ছিল আজকে শিডিউল ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।